নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যুষা পরিবারের জুলাই মাসের সান্ধ্য আসরের বিষয় ভাবনায় রয়েছে আষাঢ়ে ভাসারে তরী। আর এই নিয়ে আজ সান্ধ্য আসরে কলম ধরেছেন দিলীপ কুমার ঘোষ, দেশবন্ধুপাড়া, শিলিগুড়ি থেকে। তিনি লিখেছেন, প্রিয় প্রত্যুষা পরিবার, বহুদিন আগে এক বৃষ্টি ভেজা ভোরের আষাঢ়ে ভাসিয়ে নিয়ে গেলাম তরী, যেখানে সে এক সবার ভালোবাসার আষাঢ়, সে যে পৃথিবীর সাথে একাত্ম হবার আষাঢ়, পিতা মাতা আত্মীয় স্বজনের স্নেহের আষাঢ়। সবাই যেন গেয়ে উঠল, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। এই মুহূর্তে মনে পড়ছে বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। এই বান বা প্লাবন দেখেছি ছাত্র জীবনের দিনগুলোয়। এক নাগাড়ে বৃষ্টি শুরু হলো, বৃষ্টি আর বৃষ্টি, টিনের চালে টাপুর টুপুর শব্দ, মিষ্টি ঠান্ডা হাওয়া শরীর জুড়িয়ে যায়। সন্ধ্যা হতে হতে লণ্ঠনের আলোয় খাটের ওপর আমরা ভাই বোনদের গল্প খেলা চলছে। ওদিকে বৃষ্টির বেগ বেড়েই চলেছে। একদিন দুদিন করতে করতে আঠেরো দিন। বাড়ির সামনে ভেতরে উঠোনে জল থই থই, বাজার বন্ধ, ডাল ভাত, ডালের বড়া আর আলুর চচ্চড়ি চলছে খাবার। এরপরেই নদীর বাঁধ ভেঙে ঘোলা জলের বেগ উঠোন পেরিয়ে ঘরে, তারপর খাটের উপর খাট। শুরু হলো সমস্যা। আষাঢ়ে ভাসারে তরী কলা গাছের গুড়ি। কবি কবিতা বলছে, বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে, দেখো চাহিরে ওরে আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বর্ষা আমাদের জীবনের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, সৌন্দর্য বোধের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কবি বলেছেন, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। আষাঢ় মাস সাহিত্যে, কবিতায়, গল্পে যেমন স্থান পেয়েছে, তেমনি নিজের দেখা আষাঢ়ের নানা রূপ নিয়ে এসেছে। এই মাসে আমরাও ভাসিয়ে দিয়েছি তরী সান্ধ্য আসরে।
তবে ছোটবেলার আষাঢ়ের রূপ যেভাবে উপভোগ করেছি, বড় হয়ে তা অন্যরূপে দুর্ভোগ বাড়িয়েছে। ছোট বড় শহরেও আষাঢ়ের টানা বৃষ্টিতে যাতায়াতের অসুবিধায় ঠিক সময়ে বাসায় ফেরা যেত না। দূর শহর থেকে নিজ শহরে ফিরে আসার অসুবিধা বহুবার হয়েছে। আবার ছুটির দিনে নিজের বাসায় আষাঢ়ের বৃষ্টি বেশ উপভোগ করেছি চিন্তামুক্ত চিত্তে। তখন তরী ভেসেছে আপনজনের দরিয়ায়, তখনও গাইতে ইচ্ছে করেছে, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। শুভেচ্ছান্তে দিলীপ কুমার ঘোষ, দেশবন্ধুপাড়া, শিলিগুড়ি। আর এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম উদয়শঙ্কর। সবাইকে আবারও সান্ধ্যকালীন শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।